Sundarban Cooking আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের সকাল সকালে নদীর রাস্তার ধারে এসে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি, কেননা আজকে তো সোমবার, আজকের আর আমি আর তোবা টোবা ফেলিনি, ফেলি মাঝে মাঝে মরে রেখে দেই, তা আজকের আর আমি আর ফেলিনি। আজকের এমনিতে সকাল থেকে অনেক কাজ হচ্ছে বাড়িতে, কাজের লোক এসেছে, তো ওই ওই সঙ্গে একটু কাজ করতে এলাম। তার এখন গিয়ে দুটো শাক টাক তুলবো, নিরামিষ তো রান্না খাওয়া, তো একটু ঘুরে ঘুরে দিকে নিচ্ছি, কটা কাঠ নিয়ে যাবো ওখান থেকে, বসে বসে একটু মোটা দিকে নেবো। আমার তো সবসময় নদীর রাস্তায় আসছে, তো পর্বটা আপনারা দেখতে থাকুন। এবার যাবো রান্না বান্নাটা কি করি, কি খাওয়া দাওয়া করি, সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সুস্মিতা চান্দান করে উঠেছে, ওর তো শরীরটা এখন একটু খারাপ, এখন তো একটু মানে চলাফেরা কম করতে পারতেছে, তাই জন্যই তো আমি বলি তা আমি সেদিন শাক টাক তুলি, কাঠ টাট গোছার লাগে, তুমি চান করে একটু রেস্ট নিতে লাগো, তারপরে গিয়ে শাক টাক বসে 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 টেসে দিয়ে এখন এইখান তো কটা মোটা দিকে কাঠ নেব। আমার তো এই জ্বালানি ভাসনা কাঠ আসতেছে আর তুলতেছি, তুলে তুলে এখান থুই আর নিয়ে নে রান্না করি। মোটা কাঠের সঙ্গে দিলি হুঁ করে জ্বলবেন। এই কাঠায় রাঁধার আরাম খুব, এ দুম দুম করে জল, ছাগলগুলো সব ছায়া মধ্যে দিস, দিয়ে আর জল দিয়ে দিছি, একটা পুড়ে গেল। রোদ খুব একটা নি, তবে গরম কুটতে রোদের জন্য।
সকাল সকালে চানটা করে নিলাম। আজকে রোদ বিশেষ নেই, হাওয়াও সেরকম নেই, একটু হালকা গরম গরমও লাগছে। সকালের দিকে হচ্ছিল হাওয়া, বেশ ঝোড়ো হাওয়া, গাছের পাতা নড়ছিল। আর গতকাল রাত্রিবেলাতে আবার যেটা হয়েছে বৃষ্টি, মানে কয়েক হুম তুমি জানো না, তুমি ঘুমিয়ে পড়েছিলে।
রাতে বৃষ্টি হয়েছিল,
ঠাকুরদা ঠাম্মা ওই মেলার থেকে আসার সময়, ওই কীর্তনের থেকে আসলো আর ঝটপট বৃষ্টি। ঠাম্মা তখন ওই রাত্রিবেলায় বলে কাঠ সব বাইরে, আবার কটাতেই এইখানে ঘরের মধ্যে ঢুকিয়েছে। তা জোরে হয়নি বৃষ্টি, কাদা হওয়ার মতন সেরকম হয়নি, কয়েক ফোঁটা হয়েছে, তো আবার বন্ধ হয়ে গেছে। মেঘ ডাকছিল গুড়গুড় করে না, সেই ডাকায় বৃষ্টি। এখনকার বৃষ্টি হালকার উপরে হবে, সেইভাবে আর হবে না।
শুনছিলাম সন্ধ্যাবেলা দিয়ে কালকে।
হ্যাঁ, ওই মেঘ ডাকছিল, ওতে একটুখানি বৃষ্টি হয়েছে। তো মা তো বাগানে চলে গেছে, দেখতে পাচ্ছি শাক তুলবে। আজকে তো নিরামিষ রান্না বান্না হবে, কিন্তু শাক ভাজাটা ওনার খুব দরকার। আর বাবা ও বাড়ি গেছিলো, তার তো ধরে নিয়ে আসতে বললে বেঁধে নিয়ে আসে। সে মোটামুটি গাছে সজনো পেড়েছে, পেড়ে পাশাপাশি দিয়েছে। আর কলা, কাঁচকলার একটা কাঁদি মা বলছিল দু চারটে নিয়ে আসা কোনো, দেখি খাওয়ার মতো হয়েছে নাকি। সে দু তিন ছড়া একেবারে নিয়ে চলে এসেছে।
ওই যে তোমার ঠাম্মা দেখো শাক তুলতে লেগে গেছে, সকালে খানিকটা তুলেছে। কি শাক ওখানে? এর একটা নতুন কিছু খাওয়া হয় বুঝলে, সজনে ডাল। সজনে ডাল,
হ্যাঁ, সজনে কাঁচকলা
সজনে এমনি কাঁচকলা দিয়ে ডালটা খাওয়া হয়, ওটা ভালো তো লাগে। আর সজনে ডাঁটার দিয়ে ডাল, মুগের ডাল মোটামুটি সবজি দিয়েই হবে। আর শাক শাক ভাজা, আর এদিক ওদিক আরও একটা দুক ভাজা টাজা হবে।
ভালো লাগবে।
ভাবছিলাম যে একটু লুচি টুচি করলে কেমন হয়।
এই লুচি করো লুচি করো লুচি করো লুচি করো।
হ্যাঁ, বড় খালি বাড়িয়ে দেখো।
ব্রোকলি দেখছি, তুমি বাবুর কথাটা শুনলে যে লুচির কথা বলে লুচি করো লুচি করো লুচি করো। এবার এই রোদ গরমে এখন আর লুচি করবো না, লুচি টুচি একটু রাত্রের দিকে বা খুব সকালে খেতে হয়, দুপুরের টাইমে আর লুচি করলে আর সেই শীতকাল নেই তো এখন, আর ঠান্ডা ঠান্ডা নেই, ভালো লাগে না।
না না, একদম না।
আর এই যে সেই ব্রোকলিগুলো ভেঙে দিয়েছিলাম, দেওয়ার পরে এই মাই দিয়েছিল, এই সাইড দিয়ে বেরোচ্ছে, দেখেছো না? তোমার বাবার দেখাতে হবে, তোমার বাবা বলছিল হবে না। একটাই তো হয়েছে নাকি?
বেরিয়ে তো দেখলাম।
সৌরভের বাবা ও ঠাকুরদা দুজনেই বাড়িতে নেই, একটা বিশেষ কাজে গেছে। তো আমরা এই কজন বাড়িতে আছি, আমরা তিনজনে বাড়িতে আছি। এসে দুপুরে খাওয়া দাওয়া করবে অবশ্য। তিনজন বাড়িতে আছে, ওদিকে আর ওদিকে কাকিও আছে, কাকি শাক তুলছে, কাকিও শাক তুলছে।
ওই দেখো বক বসেছে দেখো,
বক আর টিয়া ওই ডাল বাগানে ভর্তি হয়ে যায়, তুই দেখতে পাচ্ছ ক্যামেরায় আসছে না।
চারিদিকে আজকে মেঘলা করে আছে।
ঝাঁক ঝাঁক টিয়া আর ডাল।
বেগুন গাছগুলো কাটবে নাকি নতুন?
ঠাম্মা জানে এতে আর হবে না, দেখুক আর এক ঝুল হয় যদি তা রেখে আর ঠাম্মা কেটে দেবে। বাগানের ডিপার্টমেন্টে কোনো ঠাম্মা আছে না? এই এক ধরনের পোকা দেখো শোনো,
কি বল মামা? ওই যে সবুজ কালারের সে পোকা।
না না দেখো, এই দেখো গাছের পাতা নষ্ট করে দিচ্ছে, এক্ষুনি উড়ে গেল, আবার এসে বসছে প্রত্যেকটা গাছে। দেখো সব জায়গায় অনেকগুলো করে এই ইয়েতেই নষ্ট করে দিচ্ছে।
ও বাবা, দেখো পোকাটা কিছুটা সেই গোবর পোকা টাইপের দেখতে, তাই না?
হুম
পোকাটা কিছুটা গোবর পোকা টাইপের দেখতে।
হুম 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 ওই বরবটিগুলো তুলে নিচ্ছি,
না না,
হয়েছে ভালো তো, খারাপ না।
খারাপটা কখন
হ্যাঁ
খারাপটা কখন হলো?
ওই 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 ওপরের গুলো আর যাওয়ার জায়গা পাচ্ছে না, ঝুলে পড়ছে মাথা। লম্বা ভালো বেশ বরবটিগুলো, কি সুন্দর, কয়েকটাতেই হয়ে যাবে। ওই বিনস কটা তোলো না মা, বসে বসে আমি বসতে পারছি না। তোমার ঝুড়ি কই?
ঝুড়ি তোমার কাকি তুলছে।
ও।
ওইগুলো আমার কাছে দাও। এই যে
বিন কড়াই না তুলে তুলে দেখো নাবিতে ভিয়েছে, তাও সেগুলো পচে গেছে।
মাটি পড়া শাক দেখাবো আপনাদেরকে। এই যে একদম লক লোকে মাটি পড়া শাক, সোনা একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছে মাটি পড়া শাক এইগুলো।
এটা পিয়ালি থাকতে খাওয়া হতো একদম বাড়ির পাশে, পুরো ঝাঁক জায়গায় থাকতো না।
কেন এখানে খাওয়া হয় না বাবু?
না, ওর পিয়ালির কথাটা ওর স্মৃতিতে বিরাটভাবে থাকে, তুমি বললি তো হবে না, ও আমারও তাই। এটা হচ্ছে ওর জন্মস্থান, ও ওখানে জন্মগ্রহণ করেছে, ও বলতে পারে না।
ওখানকার কথাটাও ভুলবে না,
ছোট থেকে বড় হওয়া, অনেক স্মৃতি, পাশাপাশি এর বাড়ি তার বাড়ি যাওয়া, কোথায় কি করতো, কি খেলে এসে কি করতো, অনেক কথা ওর মনে থাকে। এখানে এটা তো নর্মাল।
আমাদের অর্ধেকের বেশি খেলে তো নিশে বেশিদের বাড়ি থাকে।
হ্যাঁ, নিশা বেশি কেউ বলতে পারবে না।
আমাকে কি বলে ডাকতে মনে আছে?
তুমি বলো নিজে মুখে, না আমি বলবো না, তুমি
তুমি বলো দেখি, গেস করো, আমি তারপর বলছি।
তোমার কি বলে এটা বান্টি।
হ্যাঁ,
তোমার তো একশো আটটার নাম,
আদর করে
ওই যে ওই দিদা বলতো
দিদা বলে ঘন্টু, সেটাও বলে দিই নামটা, ঘন্টু, শান্টু, বান্টি, শান, সৌরভ, সোনা, বাবু, কত নাম, একশো আটটা নাম বললেও ভুল হবে না।
গন্ডু সান্ডু
তোমার এই ঢেঁড়স গাছে তো ঢেঁড়স ফুল এসছে, তো তোলা আমার কাছে আমার কাছে তোমার
হ্যাঁ তুলিস চলো, দুটো সরলা তুলিস, তুমি কোনে নেবা এত?
হ্যাঁ, এই হাতটা নিচ্ছি, আর বলো দিলি আমি নিতে পারবো না।
অন্যায় ভরো।
বাবু বুদ্ধি দিচ্ছে। শোনা, আজকে শাক সবজি সব খেতে হবে কিন্তু।
হ্যাঁ লুচি করো। কই গো?
দেখো এই দেখো কতটা তুলি,
ও বাবা, ও বাবা,
এক সাদির বরবটি তুলি, বিন কড়াই তুলি।
এই বিন কড়াই বরবটি সব একসঙ্গে দিয়ে ভাজলে হবে কেন? আজকে শুধু ডাল সবজি আর এটা ওটা একটু ভাজা, এইসব খাওয়া দাওয়া হবে। আর ময়দা টয়দা তো আনা নেই, যে কারণে এখন
হুম, কি দেখলাম আমি ওইটা সকালবেলা।
ও এখন এখন লুচি করতে পারছি না, দেখা হয়ে গেছে। এই যে
কেন ঠাম্মা ভেজে দিক, আমি বেলে দিচ্ছি।
ও মা, একবার যে ওই মুখ দিয়ে বের করিস না, ওর লুচি।
এইগুলো নে। হ্যাঁ ও হবে না, গরম পড়ে গেছে, গরম পড়ে গেছে না,
না না, তুমি ভেজে দাও, আমি বেলে দিচ্ছি।
ও বেলার জন্যই না,
তোর আমি একটা জিনিস করে দেবো,
কি?
গরমটা পড়েছে না।
একটা রোল বানিয়ে দেবো আজকে, নিরামিষ রোল।
হ্যাঁ
হুম, রিয়েলি কিন্তু দেবো।
হ্যাঁ,
দাঁড়া, লুচির বায়না করবি না, রোলই দেবো। ও একবার কটা কাঁচা লঙ্কা তুলে না, অনেক ঝপঝপ হাঁট। সবাই মিলে শাক তোলা হচ্ছে, আমি তো আর ওই তুলতে পারছি না, তো যা হয় ওরা তুলছে।
আমিও তো পাচ্ছি না, সবাই মিলে বোধ হয়।
বিন কড়াইগুলো
একসঙ্গে থাকলেই সবার কাজ করাটা হয়ে যায়।
বিন কড়াই নে, বিন কড়াই এইগুলো।
তুমিও তো একটা কাজ করছো না? ওই হ্যাঁ, ওইগুলো নাও।
চল বাগানে যা যা নেওয়ার মোটামুটি নেওয়া হলো, এবার ওদিকটায় যাই।
লাল আলুর ডোক কটা নেই শাকের সঙ্গে দেবো। লাল আলুর ডোক আবার আমাকে সবাই খেতে পছন্দ করে।
লাল আলু, আর আমি ওইখানটা ওই ঝুড়িতে দেখে ভাবছি মূলো।
মূলো
লাল আলু তো তুললে না তার,
এইবার তুলবো দেখি কি হয়।
পাতা সব কাটা কাটা পাতা।
পাতা সব কাটা কাটা পাতা, শাক তুলে তুলে কেটে নিলাম তাই জন্য।
এখানে আবার কি শাক তুলছে?
এই ছাঁচি শাক,
এই জালি একদম, এইগুলো নতুন উঠেছে, এই মাটি কুপিয়ে দেওয়ার পরে এগুলো নতুন উঠেছে।
হ্যাঁ
ও সিম তুলবে না?
হ্যাঁ ও শিম আর গাছে নেই বাবা, দেখো ও মাই গাছটা কেটে দিলি হতো না নাকি?
সিম সিম
হ্যাঁ এবার কেটে কেটে দিচ্ছি।
না হলে কলা গাছে পুরো জংলা হয়ে আছে। এখন এই শাক বলো বাঁচতে একটা সময় যায় অনেক। ও মা আসো বাবা রে বাবা, এই আবার একটুখানি রোদ ছেড়েছে। বাগান থেকে সব তুলে নিয়ে এসে আর রান্নাঘরে বসে গেলাম, একেবারে সঙ্গে সঙ্গে উনুন জ্বালিয়ে দিলাম, কেননা একদিকে হতে থাকবে আর একদিকে কাটাকোটা চলবে। তো এখানে সরঞ্জাম শুধু দেখুন, এদিক থেকে ওদিক কতটা।
চারটে উঁচু এলো, তা তোমার পক্ষে বিরাট ভালো।
একটু ভালো
চারটে উঁচু, তার টাটকা একদম কটা
কেন আগের দিন উচ্ছে গুলো ভালো লাগলো, খাই আমি একেবারে খাই না তা না বাবা রে,
উচ্ছে বেগুন।
আমি একবার উচ্চ গলা খাতে কি করলাম ঠাম্মা,
তুমি কি করলে বলো?
কি করলাম তুই বলো?
ঠাম্মাই ভুলে গেছে তো তোর আর কি বলবে,
হ্যাঁ কি করবো কটা কথা মনে রাখ।
কটা কথা মনে রাখবে।
খাতে
মুগ ডাল দিয়ে হবে।
বাবা বাবা,
বাবা বাবা, তারপরেরটা যদি শুনতে তারপরে আর বাবাও বলবে না। কাঁচকলা এই সজনে ডাঁটা আজকে এতগুলো নিয়ে এসছে এই,
না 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 না,
আর এই কাঁচকলা মা বলেছে দু চারটে নিয়ে আসো দেখি খেয়ে কীরকম। সে তো ছড়া কেটেছে আমাদের নিয়ে এসছে, আর পাশে কাকিমাদেরও দিয়ে এসছে। তাহলে এখন দেখো কেটে কীরকম কি খাওয়ার ব্যাপার।
অল্প করে এই এই কটা নিয়ে আলি ঠিক ছিল, তো ও লোকের তো সে অল্প আনতে পারে না।
হ্যাঁ তাহলে আজকে মেনু ফাইনাল কি হলো মা?
এই যে এত কিছু দেখালাম, এখনো জিজ্ঞেস করতো।
এত কিছু তো দেখালে, কোনটার সঙ্গে কি করবে সেটাই ব্যাপার। ভাতে যাচ্ছে উচ্ছে বেগুন আলু একটা মাখা, আর ডালে হচ্ছে সজনে ডাঁটা কাঁচকলা আলু দিয়ে ডাল একটা।
আমি খাবো ডাল সিদ্ধ
ডাল সিদ্ধ তুলে রাখবো, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে বিনস ভাজা আর শাক ভাজা, ব্যাস। আর কি চাই এরপরে আর কিছু লাগবে?
আর চাকরি তো হবে না,
আর ওই veg roll, veg roll.
হুম Veg roll ও ও দেখ কিচ্ছু ভোলে না, মুখ দিয়ে বের করার মতো নেই এখন।
সে তো সুন্দর,
না বাবা, সে সন্ধ্যাবেলার দিক দেবো, এখন কখন করবো আমি?
সে তো সন্ধেবেলা, এখন তো আর হবে না।
ডাল ভেজে নামিয়েছি, এখন জল দিয়ে আর তারপরে ডালটা একটু ধুয়ে চাপিয়ে দেবো, হতে থাক। তার মধ্যে সবজি আনাজ সব একটু হাতে হাতে সবাই মিলে কেটে নিই।
ডাঁটা কেটে দাও
আলুগুলো আগে দিয়ে দিচ্ছি। আলুরও যা সাইজ, আসলে বাড়ির আলু এগুলোও তো খেয়ে শেষ করতে হবে।
না, ছোট দিকেই দিয়েছি, ছোট আলু ভাল লাগে, এমনি ছোট আলু ভালো লাগে
দাম উঠেছে হাটে।
না।
উচ্ছে আর বেগুনটা একটু পরে দেবো।
ভাত
কোকিল ডাকছে, কু আর একটা বটি কই?
আর কি করবো, তুমি বুঝতে পারছো
হ্যাঁ আমি চেয়ারে বসেই দেখছি, আমি আর এখানে বসছি না।
তাহলে আমি কাটিনি, তোমার
এইবারে এর মধ্যে বেগুন আর উচ্ছেটা দিলাম, আর ফুটে গেছে। আর এদিকে সব সবজি আনাজ রেডি কাটা।
কাটতে পারতে নি তাড়াহুড়ো তাই
ডাল সেদ্ধ হয়ে গেছে। ডাল পুরো সেদ্ধ হয়নি, হাফ সেদ্ধতে নামিয়ে নেব, নিয়ে এই তরি তরকারি ভাজবো।
আর সিদ্ধ রাখবে না?
হ্যাঁ একটা পাত্রে তুলে রাখবো তোমার জন্য। না বললেও আমার মনে আছে বাবা।
হুম, মোটা ডেটাগুলো বলছে না,
চান করো বা,
আচ্ছা করো আমি আর এদিকে আর একটু রেস্ট নিলাম, তোমার তো রান্না কমপ্লিট হয়ে গেছে।
রান্না আমারও হয়ে গেছে।
ও রান্না হয়ে আমরা
এখন ওই জন্য দুজন দুজন তো সবজি আনাজ কাটতে
কাটলে কি হবে,
তাহলে কি হবে,
ম্যাজিক হবে, ম্যাজিক।
আমার জন্য ম্যাজিক আছে।
আমি বললাম ডালি একটু শুনো দিদি।
যা দেওয়া দেওয়া হয়নি, ভুলিয়ে গেছে।
ডালি শুনে দাদা দিদি বললে তা আমি তো সে ভুল করে দিতে পারছি না, মনে নেই।
হ্যাঁ,
আজকের দিনটা এইবার খেয়ে নাও, তারপর পরে আর একদিন দেখলাম।
নিরামিষই পারে ডাল সবজি ভালো লাগে বলো।
সে তো লাগে জানি, কিন্তু কিচ্ছু করতে পারছি না তো।
সে জানি, খাইছি আমি একবার। তোমার জন্য এই ব্যবস্থাটা এখন করা যাচ্ছে না,
কড়াইয়ে একটু তেল দেবো, ডালটা ঢেলে নিয়েছি, একবার একেবারে রান্না।
শাকে কুড়কে নিয়ে বসে
তেলে একটু শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, এইগুলো একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে সবজিটা দেবো। আর সবজির মধ্যে টমেটোটা একেবারে দেওয়া আছে। হলুদ গুঁড়ো, লবণ। কোনো তোমার ঠাকুর আজকের খাওয়ার সময় বুঝতে পারবে।
ওই তার আগে দিলে
যে সজনে দেওয়া হয়নি।
এসেই গাছ থেকে নিয়ে এসে বলছিল আজকে একটু সজনা ডাল করেছো। আমি বলে তোমরা করুনি, সমস্যা কি?
ও কই তুলেছো? ওই সাইডে?
এই যে এইগুলো তুলেছি,
ও
ঢাকা দিয়ে রেখেছিলাম। সবজিটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে একটু দেবো আদা বাটা, ভাতটা হয়ে গেছে, এদিকে আরেকটা কড়াই বসানো হয়েছে, এবারে ভাজা হবে। আর এর মধ্যে একটু চিনি দেবো অল্প করে, আর একটু জিরে গুঁড়ো, ধনে পাতা কুচি। ডালটা এবার দেবো এর মধ্যে। এপাশে ভাজাটা চাপিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা, একটু কালো জিরে দিলাম তেলের মধ্যে। এটা একটু হালকা নেড়ে চেড়ে এবারে এই সবজিটা দেবো। ও বাবা, এর মধ্যে আবার বেগুন, বেগুন আলু বিনস বরবটি একসঙ্গে, মানে বেগুন আমাদের পিছু ছাড়ে না।
এই ওই দুটো বেগুন একটু পোকা ছিল তো বেঁচে বেঁচে দিয়েছি।
কচি কচি জায়গায় দিন আমার ছিল।
হলুদ আর লবণটা দিয়ে দিলাম। বাবা জিজ্ঞাসা করছে, বলে কচি পুঁই শাকের ডিম আমার বাগান তো তুলেছে? তা মা বলে, তা মা বলে না চাইয়ে নিয়ে আসছিল কেন?
না না বাগানে ছিল যা ঘোড়া দে। তা ওই ওই সব কথা দিয়েছি তোমার বাগান ছিল, তাহলে তুই বলতে আমাকে হয়নি, আমার বাড়ির খবর বলতে পারবি
না পারলে সব সময় সব খবর দিলে পারে, পুঁই শাকের ডিমের দিকে যায় না। এটা দেখো কি সুন্দর হয়েছে।
করতে হবে।
আহ
পান্তা নেই,
না পান্তার তুমি কি দিয়ে খাবা এখানে? ডালতে পান্তা যেদিন থাকে না সেই দিন পান্তার পায় না।
হ্যাঁ
দেখো এই গরম পড়ে গেছে এখন, প্রত্যেকদিন শুধু পান্তার পায় না। পান্তা থাকলে বাবু কি চুপ করে থাকবে নাকি?
পান্তা ছিল
আমার ডাল কিন্তু হয়ে গেছে, তোমার শাক যদি দাও তো আমি রাঁধবো, না দাও তো আমি উঠবো। এদিকে আবার বাবুর ডাল রান্না হচ্ছে আলাদাভাবে, হ্যাঁ সবজি ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, বাবুর ডালি বলো। হ্যাঁ, বাবুর ডালি আমি বললাম ভাগি।
যে যা বায়না করছে তার তাই করে দিচ্ছি, ভাগ নেবা কী করবো তোমরা বোঝো।
হ্যাঁ, ভাঙিতে ভাঙিতে।
আমি টমেটো বাটা টাটা দিয়ে বাবুর ডালটা হচ্ছে।
আজকে বড় ফেলা এসেছিল, বড় ফেলা যাচ্ছে নাকি?
হুম, বাবুর তো বড় প্রথম আজকে উদ্বোধন করা হয়ে গেছে।
হ্যাঁ শুরু।
এগুলো গোটে গোটে চাউল।
একদিনে দু রকম ডাল।
কেন
এই না রান্না হলো,
শাকটা চাপাবো, একটু তেল, শুকনো লঙ্কা, একটু কাঁচা জিরে। শাকটা বড্ড কম হয়ে গেছে, বুঝেছি?
অতটা শাকটাও কম হয়ে গেছে।
হ্যাঁ,
আবার ওখানেই থেমে নেই, এই যে এই থানকুনি পাতা এটাও বাটা হবে। তাহলে শুধু নিরামিষ দিনেই কত রকম আইটেম হচ্ছে।
একটু লবণ। হ্যাঁ
মা তো তলায় ঝালে
বাবা ওদিকে খেতে বসে গেছে, আর আমরা এদিকে এই মাখা করছি, মা ওদিকে থানকুনি পাতা নিয়ে বসতে লাগবো।
বসছি বসছি, শেষ নেই,
আইটেমের আজকে শেষ নেই। বাবু কোনটা নেবে না?
আমার ডাল ডাল
এই তো তোমার ডাল সামনে দেওয়া, ঠাম্মা হাতা দিয়েছে, নিয়ে নাও,
ওই হাতা।
তলার থেকে তুলে নাও, তোমার জন্য ওই ডালটা।
তাহলে আজকে সারাদিন ডাল দিয়ে খাবো।
সারাদিনের ডাল একদম পুরো।
বাবা শাক ভাজা দিইনি, শুধু ওই
দিচ্ছি দিচ্ছি।
থানকুনি পাতা খেয়ে ডালে চলে গেছে। বাবু একটু আলু মাখা নেবে নেই?
না না,
হ্যাঁ শুধু ডাল?
ওই ঝাল কাটার মধ্যে
দাও দাও, ঠাকুরদাদার কাছে ঝাল কাটা চেয়ে গেছে।
হ্যাঁ দেয়া
ঝাল দেবো তো
থাক থাক, তোমার আর এ করতে হবে না, তুমি তোমারটা খাও, আর লাগলে নেবে কেন?
ডাল নেবা।
দিয়ে দিয়ে দিয়ে
ওই দেখ, ওই ডালও একটু টেস্ট করে দেখবে।
না না
মা এবার বসো বসো, এ না মাখা টাকাগুলো নেও দেখি।
হ্যাঁ, ওই মাখাটা দিয়ে দিন, দিলে তো আমি গুছিয়ে বসি। দেখ
ওটা কি পাতা বাটা গো?
থানকুনি
স্নান করে।
তুই নিল না
পাতা বাটা ও ডাইরেক্ট ডালে গেছে, থাক।
কেন? ওরকম করলে হয়?
আমি খাবার দাও, মাটি বড় খাবারই।
যে শাক ভাজা থালা তো এই ধরে দিল, গলা দাও এদিকে, আমি পাতা হাতে দিয়ে দিই।
বাবা আর নেবে কোথায়?
নেও না,
উচ্চ মাখা ডালের পরে আর নেই, তুমি বসো।
আগে থানকুনি পাতাটা খাও।
কোনটা খাবার দেখো, তোমার এখন আইটেম যা পাত্রে পরে।
হ্যাঁ,
তখন রান্নার আগে ভাবা হচ্ছিল কি রান্না হবে কি রান্না হবে, আর
আমি তো জানি আজকে আমার খাওয়া ভালো হবে। নানা রকম শাক পাতার ভাজাভুজি গোলা। হ্যাঁ, এটার আশায় তো বুঝেছিলাম। হ্যাঁ হেভি।
থানকুনি পাতা বাটা, আবার ফের উচ্ছে আলু মাখা।
হুম, ওটা তো আলাদা শুক্তো,
খাও খাও।
এটা আলাদা,
সৈন্য ডাল কিরম খাচ্ছ?
সজনো ভালো মন্দটা দরকার না, সজনো এখন উপকারটাই বেশি।
বিশাল উপকার হচ্ছে।
ঠাকুরদা একটু উপকার নেক দরকার আছে। বাবু ওই ভাজা একটু নাও, বিনস ভাজা, আলু ভাজা। ওর থেকে আলু বেছে দিই,
এই শাক ভাজা হেবি না?
ও শাক ভাজা খাচ্ছে। পিয়ালির মতো লেগেছে? হ্যাঁ, পিয়ালির মতো লাগেনি না, ওই শাকটা অন্য। ও ঠাম্মা এর মধ্যে হরেক রকম শাক দিয়েছে। শুধু কি মাটি পড়া, তাহলে সেই গন্ধ বেরোয়। যা পেয়েছে এক মাথার থেকে ছাঞ্চি শাকটা বেড়ে সব।
দেওয়া আছে কচুর পাতা, কচুর শাক
হুম, একদিন কচু শাক আলাদা রান্না করো না, চিংড়ি মাছ দিয়ে।
বললি পর আনবো।
কোন যাচ্ছে
বাবা কচু শাক এখন মিষ্টি হয়েছে জানো,
আমার বাড়ি নিয়ে বলে আমি আর কিছু বলতে নেই। এত চিংড়ি মাছ, একটু কচু শাক নিয়ে আসতে হবে, কচু শাক খেতে হবে, অনেকদিন খাওয়া হয়নি।
তুষ বাড়ি নিয়ে তুই খাওয়ার কথা কালকে নিয়ে আসবো। কচু শাক হেভি মিষ্টি এখন কচু শাক হেভি। সুস্মিতা শাক ভাজা করলি, শাক ভাজাটা বেশ কেমন ঝুরঝুরে করে করে, হেভি লাগে।
হ্যাঁ, আজকে আমি বলনি বলো,
তাই বলতেছি যে ওইটা ও করলি আরো ভালো লাগতো, সেটাই বলতেছি।
শাক ভাজাটা ঝুরঝুরে হয় তাই তো?
হুম
তুমি করেছো একটু কি নরম হয়ে গেছে তাই?
হুম,
ও ঠিক আছে,
তাই বলি সেরকম ঝুরঝুরে ভাব নেই।
তাই বলে সেরকম ঝুরঝুরে ভাব নেই কেন?
ও শাক ভাজাটা হেভি করে। দিন কয় মনে করছিলে আর হবে না,
আবার ফুল আসছে, আবার হবে নতুন করে।
আবার ফুটে
আজকে অনেকটা
কিন্তু তোমার সেই ইয়ে তো হলো না, সেই ইয়ে ফুলকপি
তুমি কোন জায়গাতে হাঁটো?
ব্রোকলি তোমার দেখাবো কোনে, চলো।
ও বাড়ির খবর বলতে পারবে না।
এদিকে জল ফোটানো।
ব্রোকলি কিন্তু বাবু দেখেছে আর আপনাদেরকেও দেখিয়েছে ব্রোকলি কেমন এরকম ছোট ছোট হয়েছে। বাবু তোমার বাবাকেও একটু ব্রোকলিটা তুমি দেখিও। বাবু ভরসা করছিল হবে না হবে না, কিন্তু সাইড দিয়ে বেরিয়েছে।
হেব্বি।
তো আজকে আইটেম তো অনেকগুলো এক এক করে সব খাওয়া দাওয়া করছে, আর আমরাও এবার খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করব। আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।